মাত্র 30 টাকায় আজকে আপনাদেরকে গরুর মাংসের মজাদার একটি হালিমের সন্ধান দিব গাইস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্ট্রিট ফুডের মধ্যে খুবই কমন একটি খাবার হচ্ছে হালিম। আর এই হালিমের সাথে কম বেশি আমরা সকলেই পরিচিত। তো ভিন্ন ভিন্ন জায়গায় হালিম খাওয়ার মাধ্যমে আমরা হালিমের টেস্টটা খুব সহজে অনুভব করতে পারি। আর আজকে আপনাদেরকে যে হালিমটি দেখাচ্ছি, এটার টেস্ট টোটালি ডিফারেন্ট। মাত্র 30 টাকায় গরুর মাথার মাংস এবং অন্যান্য সাইডের মাংস দিয়ে উনি এই হালিমটা বিক্রি করে থাকে। প্রায় 30 থেকে 40 বছর ধরে ফার্মগেটের মধ্যে অবস্থিত এই হালিমটি পাগলা হালিম নামে পরিচিত, যেটা বিকেল 5টা থেকে রাত প্রায় 10টা 11টা পর্যন্ত উনি বিক্রি করে থাকে। এই হালিম খাওয়ার জন্য মানুষের কি যে সমাগম এবং মানুষ কিভাবে দাঁড়িয়ে খাচ্ছে সেটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে আসলে বসার কোনো ব্যবস্থা নেই, সবাইকে দাঁড়িয়ে খেতে হয়। মানুষের চাহিদা বেশি হওয়ার কারণে উনি লাস্ট পর্যন্ত এখানে টোকেনের ব্যবস্থা করেছেন। 30 টাকা দিয়ে টোকেন নিয়ে পরবর্তীতে হালিম খেতে হয়। আর এই হালিমটির টেস্ট আসলেই অনেক মজা ছিল। আমি এই পর্যন্ত প্রায় অনেকবারে খেয়েছি। যতবার আমার ফার্মগেট যাওয়া পড়ে আমি প্রতিবারে ট্রাই করি এই হালিমটি খাওয়ার জন্য। তো আপনারা যদি কখনো ফার্মগেট কোনো প্রয়োজনে যান, তাহলে আপনারা চাইলে এই হালিমটি ট্রাই করে আসতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালোই লাগবে।